Barasat Lok Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারকে অশিক্ষিত, ক্লাস 8 পাস বলে আক্রমণ করলেন বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। রবিবার বারাসাত পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের বিধান পার্ক থেকে ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের এই সমর্থনে প্রচার মিছিল শুরু হয়। এদিন ওই প্রচারে আগাগোড়া নেতৃত্ব দেন বারাসাত শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পুর পরিষদ অরুণ ভৌমিক। এদিন প্রচার শেষে ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারকে প্রশ্ন করা হয়, বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার কখনো তৃণমূলকে কুকুর সম্বোধন বা চেলাকাঠের কথা বলছেন। এরই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার জানান,
দেখুন, অশিক্ষিত লোক, তাদের কাছ থেকে আমরা এরকমই আশা করি। ক্লাস 8ও যিনি পাশ করেননি তিনি এই মারধরের কথা বলবেন, কেননা উনি জানেন উনি হেরে যাচ্ছেন এবং ওনার সঙ্গে মানুষ নেই, সেই জন্য এইভাবে মানুষকে ভয় দেখাচ্ছেন।
Kaushik Sengupta, Ankit Mukherjee report, Najore Bangla.